Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila and welcome to my another new vlog. আজকে আপনার সাথে প্রথম বোলাগ শুরু করি। ফার্স্টে একটু আপনাদেরকে একটু বিনোদন দিলাম। অনেকেই এটা নিয়ে হাসাহাসি করতে পারো যে বলাক কি বোলাক, মানে একটা মেয়ে বলছিল যে আমি এই প্রথম বোলাক শুরু করেছি, এটা আমার নিউ বোলাক। তো যাই হোক, আজকে হচ্ছে মহরম, এই শবে মেরাজের দিন, সরি সরি শবে বরাত, সরি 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 এই শবে মহরমের দিন হচ্ছে গিয়ে সবাই কোরবানির মাংস রান্না করছে, কারণ যেহেতু কোরবানির মাংস ফ্রিজে ছিল সেই হিসেবে হচ্ছে কোরবানির মাংস রান্না করছে আজকে। এখনো রান্না করে নাই, রান্না করবে রাত্রে, একদম গরম গরম রান্না করে গরমটাই খাবে। তো রাত্রেবেলা রান্না করবে মাংস, ইভেন হচ্ছে পোলাও, এই দুইটা জিনিস আজকে রাত্রে রান্না করবে। ও মাই গড, আমার তো পোলাও দিয়ে গরু মাংস মানে সরি অমৃত লাগে, অ্যামেজিং, এত মজা লাগে পোলাও দিয়ে গরু মাংস, আহা। আর যদি নলিটা দিয়ে খাওয়া যায়, ওফ এত মজা কেন নলি দিয়া পোলাও খাইতে, মানে পুরাই অস্থির লাগে খাইতে, অস্থির। মানে আমার হচ্ছে পোলাও, মানে পোলাও শেষ হয়ে যাবে, তারপরে আমি নলিটা লাস্টে খাবো। নলিটা লাস্টে খাওয়ার সময় যে ক্যালসিয়ামটা থাকে, ওই ক্যালসিয়ামটা বের করে আর একটুখানি এতটুকু পোলাও নিব, এক ঠিক এতটুকু। আর ক্যালসিয়াম থাকে মনে হয় এতটুকু এতটুকু, যা মানে যতটুকু থাকতে পারে। তো আমার একদিন খাইছিলাম ওইটা, আমি এতটুকু পোলাও নিছিলাম লাস্টে, আর লাস্টে বেলা হচ্ছে খাওয়া লাস্টে হচ্ছে গিয়ে আমি ক্যালসিয়ামটা নিছি আর এতটুকু পোলাও নিছি। এতটুকু পোলাও নেওয়া শেষে ক্যালসিয়ামটা ছিল এতটুকু, তারপর পুরো ভাতটা একদম ভরে গেছে ক্যালসিয়াম দিয়ে, এটা মুখে দিতেই জাস্ট ফাটাফাটি, এত মজা ক্যালসিয়াম দিয়ে খাইতে। মানে পোলাওটা আপনারা একদিন ট্রাই করে দেখবেন, আর সাথে যদি হালকা একটু লেবু চিপে দেন আরও বেশি ভালো লাগবে, কারণ ক্যালসিয়ামের সাথে পোলাও, পোলাওয়ের সাথে একটু লেবু, মানে কোনো জাস্ট কোনো কথা নাই, খালি খাওয়া চলবে। আমি তো দিন রাত চব্বিশ ঘন্টা খাওয়ার উপরেই থাকি, তারপরও শরীর মোটামুটি ঠিক আছে। আমি যেটুকু মোটা আছি এটা হচ্ছে মিডিয়াম, আমি যতটুকু মোটা আছি সেটা হচ্ছে মিডিয়াম বলে। আর যারা একেবারেই চিকন তারা তো চিকনই, আর যারা একদম মোটা তারা তো এমন ফুল্লা থাকে। তো বাট আমি এরকম না, আমি একদম মিডিয়ামে আছি, একদম মানে স্মলও না ইভেন বিগও না, আমি একদম মিডিয়াম। তো আমি ঘরে আসছি সম্ভবত ভিডিও করার জন্য। আর আজকে আমাকে দেখতে পুরো পাগলের মতো লাগতেছে, কারণ আমি মাত্র শাওয়ার নিছি, সেই জন্য আমার আজকে দেখতে একদম পাগলের মতো লাগতেছে, কারণ চুল টুল ভিজা ছেড়ে আছে। Okay guys, bye bye.